সৃজনশীল প্রশ্ন আপলোড করলেই কমেন্টে ভরে যায়, স্যার সমাধান করে দেন, সমাধান করে দেন, সমাধান করে দেন। এই যে তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, তোমাদের হাতে সময় আছে এক দেড় মাস। তো এই এক দেড় মাস সময় থাকাকালীন অবস্থায় যদি তোমার কে সমাধান, তোমার যদি তোমাকে আমাকে সমাধান করে দিতে হয়, তাহলে তোমার অবস্থানটা কত ভয়াবহ অবস্থানে তুমি আছো চিন্তা করা যায়। মানে তুমি এখনো প্রশ্ন ধরতে পারো না, উত্তর করতে পারো না। আচ্ছা, এবার ধরো যদি কোনো শিক্ষার্থী এই প্রশ্নগুলো ক্যাচ করতে না পারে, হয়তো বা বুঝতে সমস্যা হতেই পারে, যদি কেউ বেসিক না জানে, আমি এবার এটা সমাধান করে মানে যত ভালো করে বোঝাই, তুমি এটা নোট করে খেয়ে ফেললা, কোনো কাজে আসবে না, কারণ পরীক্ষায় হুবহু আসে না। ধরো তুমি পরীক্ষার হলে গেলা, এইটা না শুধু তুমি লাইব্রেরি থেকে দশটা বই নিয়ে গেছো, সব বইতে সমাধান করা সুন্দর করে গাইড নিয়ে গেছো, কোনো কাজ কাজে আসবে না, কোনো কাজে আসবে না, কারণ ICT কখনোই হুবহু প্রশ্ন করে না। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে হলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যে ধরনের প্রশ্ন সাজানো থাকুক না কেন, তোমার নিজের নিজের উত্তর করার ক্ষমতা থাকতে হবে। আর এর জন্য কি প্রথমে বেসিক জানতে হবে, তারপর প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তারপরে যেভাবে প্রশ্ন আমি আপলোড করি আর বইতে যাও না কেন, তখন আর ভয় পাবা না, তখন আর গাইড দেখা লাগবে না, তখন আর আমাকে বলতে হবে না স্যার সমাধান করে দেন, তখন তুমি নিজেই সমাধান করতে পারবে। তো এর জন্য তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, যারা এই সমস্যা এখনো ভুগতেছো যে প্রশ্ন দেখলেই কনফিউশন যে আসলে আমার হবে কিনা, আমার হবে কিনা, তাদের জন্য তাদের জন্য আমি একটা কোর্স চালু করেছি। বিশ্বাস করো, আমার এই কোর্সে ভর্তি হলে তোমার ICT তে এইসব নিয়ে আর ভাবতে হবে না, কারণ আমার এই কোর্সে প্রথমে বেসিক ক্লাস রেকর্ড আকারে পাবা পুরো বই, তারপর লাইভে প্র্যাকটিস, তারপর টেস্ট পেপার সলভ, তারপর অ্যাডভান্স লেভেলের বেসিক, এরপর বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত আগ রাত পর্যন্ত আমি তোমাকে হাতে ধরে ধরে এরকম প্রশ্নগুলো বুঝাবো এবং সাজেশন দিব, তখন আর দেখবা সমস্যা হবে না। তো তুমি যদি চব্বিশ সালে পরীক্ষার্থী হয়ে থাকো, তো তাহলে দ্রুত আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও। চব্বিশ সালের বাইরে যারা আছে তাদেরও আলাদা আলাদা করে ব্যাচ আছে, তবে চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য একটু ডিসকাউন্ট চলতেছে, কারণ ওরা পাবে আর এক দেড় মাস। তো সবার জন্য হচ্ছে নয়শো নিরানব্বই টাকা ফুল কোর্স। এটা আগে দুই হাজার টাকার কোর্স, এখন নয়শো নিরানব্বই টাকায় চলতেছে, অর্থাৎ কমিয়ে দিয়েছি, কারণ অনেক শিক্ষার্থী ভর্তি হয়, যার কারণে এভারেজে সবাই সবাই কম দিয়ে ভর্তি হয়। আর যারা চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, তোমরা এর চাইতেও আর একটু কম দিবা, যেহেতু তোমাদের হাতে সময় কম, তোমরা এখন সাতশো নিরানব্বই টাকায় ভর্তি হইতে পারবা। তো যেহেতু সময় এখনো আছে হাতে, কাজে লাগাইতে পারো। তো যাই হোক, আমি একটা প্রশ্ন বোর্ডে লিখছি, আমি তোমাদেরকে একটু ব্যাখ্যা করে দিই। এই প্রশ্নতে বলছে রনি রনি বাজারে গিয়ে এত টাকার মশলা, এত টাকার মাছ, এত টাকার সবজি ক্রয় করলো। এই এই এইটা সহ আরো কয়েকটা সৃজনশীল প্রশ্ন আজকে আমার ওই প্রাইভেট ব্যাচে যারা এই কোর্সে ভর্তি হচ্ছে তাদেরকে ব্যাখ্যা করে উত্তর করে সমাধান করে দিচ্ছি। তো তোমাদেরকে একটু বুঝাই দিব, যে বললাম না যে তোমরা নিজেরা উত্তর করার ক্ষমতা অর্জন করো। কতে বলছে এস কি কি, খতে বলছে ছয় যোগ তিন যোগ সাত সমান বিশ, অর্থাৎ ছয় তিন নয় আর সাত যোগ করলে ষোলো হয়, কিন্তু ষোলোর জায়গায় বিশ লেখছে, এটা তোমার ধরতে হবে।
তো যাই হোক, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে, কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে ক এবং খ উত্তর সহ সাজেশন পেয়ে যাবে, কারণ ক আর খ হুবহু বেশি আসে, গ ঘ কখনো হুবহু আসে না। তো এবার এইটা যদি তুমি যাও যে ছয় তিন নয় আর সাত ষোলো, তো ষোলো না লিখে বিশ লেখলো কিভাবে, এটা দুই ভাবে তুমি ব্যাখ্যা করতে পারো। একটা হলো তুমি ছয় আর তিন আর সাত অক্টালে যোগ দিবা, কিসে অক্টালে, তো ছয় তিন নয় আর সাত ষোলো, ষোলোর কত বসবে, ষোলো থেকে আট বাদ দিলে কত হয় শূন্য, আট, আট থেকে আট বাদ দিলে কত হয় শূন্য, বসলো শূন্য, বেস কয়বার বাদ হয়েছে দুইবার, হাতে দুই। তাহলে তার মানে এটা যদি অক্টালে যোগ করো বিশ হয়। আবার তুমি চাইলে দশমিকে যোগ করে এটাকে অক্টালে নিতে পারো, আট ষোলোর মধ্যে যায় কয়বার দুইবার, আট দুগুণ ষোলো, আছে ষোলো বাক্সে শূন্য, আট দুইয়ের মধ্যে যায় না, তাহলে ভাগফল শূন্য, আর এখানে যা আছে তাই ভাগশেষ, অর্থাৎ নিচ থেকে উপরে লিখলে বিশ। তাহলে তুমি এই দুই ভাবেও প্রমাণ করে দিতে পারো। তাহলে ভাষাটা কিভাবে লিখবা, লিখবা ছয় যোগ তিন যোগ সাত সমান ষোলো, এটি দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যাটি অক্টাল সংখ্যায় রূপান্তর করলে ছয় যোগ তিন যোগ সাত সমান বিশ হবে, নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো কথাটি বলে এইটুকু দেখাই দিবা। তুমি যদি এইভাবে না করে এইভাবে করো তাহলে বলবা ছয় যোগ তিন যোগ সাত সমান বিশ, এটি অক্টাল সংখ্যা পদ্ধতি, অক্টালে বেজ হচ্ছে আট, আটের উপর ভিত্তি করে আটের উপর ভিত্তি করে ছয় তিন সাত যোগ করলে যোগফল বিশ হবে, নিচে দেখানো হলো, তখন তুমি এটা দেখাই দিবা। অর্থাৎ তুমি দুই ওয়েতে যে কোনো ওয়েতে করতে পারো। ওকে, আচ্ছা, তো এটা গেল ক খ। এরপর গতে বলছে রনি সবচেয়ে বেশি খরচ করে কোনটি ক্রয় করলো, মানে রনি বাজারে গিয়ে এত টাকার মশলা, এত টাকার মাছ, এত টাকার সবজি ক্রয় করলো, তাহলে এই মুহূর্তে সে কোনটা বেশি টাকা দিয়ে কিনছে আমরা কিন্তু বুঝতে পারতেছি না। তাহলে আমাদের এটা বোঝার জন্য কি করতে হবে, এটাকে দশমিক নিতে হবে, এটাকে দশমিক নিতে হবে, এটাকে দশমিক নিতে হবে। এখন ধরো আমি তোমাকে এই তিনটা দশমিকে শেখালাম, কিন্তু তুমি দশমিকে যাওয়াই জানো না কিভাবে যায়, তাহলে আমি দেখাইলেও লাভ কি? তো তোমাদের জানতে হবে যে কিভাবে যে কোনো সংখ্যা থেকে দশমিকে যেতে হয়। যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র হচ্ছে বেজের উপর পাওয়ার ধরে গুণ, তাতে পয়েন্ট থাকুক আর না থাকুক। তাহলে বাইনারিতে যাওয়ার সময় দুই দিয়ে কাজ করতে হবে, এটা হলো হেক্সায় আছে, তো হেক্সা থেকে যাওয়ার সময় ষোলো দিয়ে কাজ করতে হবে, অক্টাল থেকে যাওয়ার সময় আট দিয়ে কাজ করতে হবে। তো যারা বেসিক জানো তারা এই গ নাম্বারটা পারবে, এবং তিনটা দশমিকে যাওয়ার পর তুমি স্পষ্ট বুঝতে পারবা যে কোনটি তার বেশি টাকা লাগছে ক্রয় করতে। আর ঘ নাম্বারে বলছিল রনি যদি এত টাকা নিয়ে বাজারে যায় তবে তার নিকট কত টাকা অবশিষ্ট আছে তা পরিপূরকের মাধ্যমে বের করো। অর্থাৎ রনি চারশো বিশ টাকা নিয়ে বাজারে গেল এবং এত টাকা এত টাকা এত টাকার খরচ করলো। এখন এই খরচ যদি তুমি দশমিকে নিতে না পারো, গ করতে না পারো, তাহলে কিন্তু গ ও পারতেছো না। এবার ধরো তুমি গ থেকে যেটা খরচ হলো যোগ করলে এটা থেকে বাদ দিলা, তাও কিন্তু হইলো না। তোমাকে কোন পদ্ধতি বলছে? দুইয়ের পরিপূরক। এই দুইয়ের পরিপূরক দিয়ে একটা প্রশ্ন থাকেই প্রিয় শিক্ষার্থীরা। তো যাই হোক, যেহেতু তোমাদের হাতে সময় কম, তোমরা যারা চব্বিশ সালে পরীক্ষার্থী আছো এখনো সময় আছে, এই আগে বেসিক শিখতে হবে। কারণ আমি ধরো এই দুইয়ের পরিপূরক এটা করাই দিলাম, তুমি এটা মুখস্থ করলা, পরীক্ষার হলে এটা আসলো না আরেকটা দিয়ে আসলো, তখন তুমি কি করলা? তাহলে আগে জানতে হবে তোমাকে দুইয়ের পরিপূরক করে কিভাবে, সেই নিয়মটা। তারপরে কি করতে হবে, তারপর সেই সংখ্যা ঘুরাই দেখ আর যা দেখ ওই নিয়মে তুমি করবা, মিলে যাবে। তো এই জায়গায় আমরা দেখতেছি চারশো বিশ, এই তিনটাকে যোগ করলে একটা সংখ্যা আসবে, সেই সংখ্যাটা দুইয়ের পরিপূরক করে এটার সাথে বাইনারি মান যোগ দিলেই হয়ে যাবে। আর তোমরা জানো যে দুইয়ের পরিপূরক কিন্তু বাইনারি ছাড়া করা যায় না, তো যে সংখ্যায় থাকুক না কেন অবশ্যই তোমাকে বাইনারিতে যেতে হবে। তো যাই হোক, শুরুতে যা বলছিলাম আবারও তাই বলি, তোমরা নিজেরা এই সমাধান করো। আর যদি একান্ত না বোঝো তাহলে আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও, ICT তার সমস্যা থাকবে না। আর যারা প্রশ্ন দেখলেই ভয় পাও, প্রশ্ন দেখলেই দৌড় মারো, সমাধান অন্য কারো করে দেওয়া লাগবে বা গাইড দেখা লাগবে, তাদের এই সমস্যা থাকবে না, এই কোর্সে ভর্তি হয়ে যাও। ওকে, তো যেহেতু চব্বিশ সালের জন্য ডিসকাউন্ট দিছি, এই ডিসকাউন্ট কাজে লাগাও। প্রথম একশো জন এই ডিসকাউন্ট পাবে, দ্রুত ভর্তি হয়ে যাও। ওকে, ভালো থেকো।